আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছ আমার খুব প্রিয়। তাহলে চলুন রান্না দেখা শুরু করা যাক। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে দিয়ে দিব লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে, দিয়ে দিব। রেসিপিটা একবার বাসায় বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু মজা হবে। প্রথমে ভেজে নেব 5 মিনিটের জন্য। দেখুন গেজা উঠে গিয়েছে, ফেনা চিংড়ি মাছ। এবার উল্টে পাল্টে দিব একটি কাঁটা চামচের সাহায্যে। এভাবে উল্টে পাল্টে 5 মিনিটের জন্য ভেজে নেবেন। আমার খুব ঠান্ডা জ্বর লেগেছে, এই জন্য গলা ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। আমি পাল্টে দিয়েছি গলার ভয়েস। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, আকর্ষণীয়, ভালোই লাগছে আমার কাছে। রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি, আমার ভাজা শেষ। এই দেখুন সব নামিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন কাঁচামরিচ দিলাম 4-5টা চেরা কাঁচামরিচ। এখন নাড়াচাড়া শুরু করব, হালকা লাল লাল করে ভেজে নিব। মনে হয় লাল লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো জিরে ধনে একসাথে বাটা 1 চা চামচ, দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিলাম মরিচ বাটা 1 চামচ, শুকনো মরিচ, দিয়ে দিলাম সাদা সর্ষে বাটা 2 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে এখন নাড়া শুরু করলাম, নাড়তে হবে যাতে পুড়ে না যায় মশলা। পুড়ে গেলে আবার সমস্যা, রান্না ভালো হবে না। তেল ছেড়ে দিচ্ছে দেখুন। সবাই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আপনাদের কমেন্টে আশায় থাকবো, আমি উত্তর দিব।
ডাক অনেক ভালোই লাগে আমার কাছে, কি সুন্দর ডাকছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন নাড়া শুরু করব যাতে লেগে না যায়। দেখুন তেল ছেড়ে দিয়েছে। হালকা এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার নাড়তে শুরু করব। অনেক সুন্দর লাগছে বলুন, তাই না? এভাবে বাসায় রান্না করবেন শীতকালীন সবজি দিয়ে, ভালো লাগবে। আমি ফুলকপি আর সিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। এই দেখুন, এভাবে কিছুটা কেটে নিয়েছি, এখন দিয়ে দিব। ঝোলটা কষানো হয়ে গিয়েছে, মশলা ঝোল ঝোল উঠে গিয়েছে পরে। এখন দিয়ে দেব, দিয়ে নাড়তে শুরু করব, ভালোভাবে কষিয়ে নিব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার কষানো প্রায় হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দেব। দেখুন কি সুন্দর লাগছে কালারটা। এখন পানি দিয়ে দিলাম ঝোলে, ঝোল ঝোল করব। বড় চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল ভালোই লাগে আমার কাছে। চিংড়ি মাছ আমার অনেক প্রিয়। আর তো শীতকাল, নতুন সবজি দিয়ে খাবো, মজাই আলাদা। দিয়ে দিলাম। সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং একটা লাইক করে দিয়ে যাবেন। ঢেকে আর দিলাম না। এই দেখুন কি সুন্দর বলক উঠে গিয়েছে, কি সুন্দর লাগছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন চিংড়ি মাছ ভাজা দিয়ে দিব, বলক উঠে গিয়েছে যেহেতু, এক এক করে দিয়ে দিলাম। অনেক সুন্দর লাগছে। এখন হালকা নেড়ে দিব।
এই দেখুন কি সুন্দর লাগছে, খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ। হালকা ধনে পাতা কুচি দিয়ে দিব, দিবেন আপনাদের পছন্দ মতো দিবেন, টমেটো দিতে পারেন। টমেটোটা আমি দিলাম না, স্কিপ করেছি। ধনে পাতা কুচিটা দিলে কি হয়, সুন্দর ঘ্রাণ আসে একটা। এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এই দেখুন নামিয়ে নিয়েছি।
Baby জানি।
অসাধারণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।